আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে ঢাকার মাইলস্টোনে যে বিমান দুর্ঘটনা ঘটেছে তাতে আশঙ্কা করা হচ্ছে পঞ্চাশের অধিক শিশু মৃত্যুবরণ করবে। তো সেটা তো একটা বিষয়। গতকালকে থেকে আমরা জানি অনেকেই ঘুমাতে পারছি না, ফেসবুক খুলতে পারছি না, কোনো পত্রিকার চোখ বুলাতে পারছি না, এতটা বেদনায় আমরা আসলে ব্যথিত। এখানকার প্রতিটা শিশু মৃত্যুর ঘটনা আমাদেরকে এত বেশি ব্যথিত করেছে। এবং এর পাশাপাশি আরেকটা বিষয় আমার খুব বেশি মনে হচ্ছে যে গত প্রায় দেড় বছর ধরে ফিলিস্তিনে যেভাবে শিশুদেরকে হত্যা করা হচ্ছে, গতকালকের ঘটনা সেটাকে একটা আমরা দুর্ঘটনা বলছি, সেটার পিছনে অনেক কারণ থাকতে পারে, অনেক ত্রুটি থাকতে পারে, কিন্তু আলটিমেটলি এটা একটা দুর্ঘটনা। সেখানে বিমানটা গিয়ে পড়েছে এবং আমাদের শিশুরা, আমাদের কলিজাগুলো এভাবে পুড়ে নিহত হয়েছে, যেটা আসলে আমরা কোনোভাবেই মানতে পারছি না। কিন্তু মানব সৃষ্ট পরিকল্পিতভাবে প্রতিদিন এ ধরনের হত্যাকাণ্ড করছে, এভাবে শিশুদেরকে, নারীদেরকে, বৃদ্ধাদেরকে, বৃদ্ধদেরকে হত্যা করা হচ্ছে বিশ্বের একটা প্রান্তে, ফিলিস্তিনের গাজায়। এখন শুধু সেটা গাজায় সীমাবদ্ধ নয়, পুরো ফিলিস্তিন জুড়েই এই নারকীয় হত্যাকাণ্ড চলছে এবং এইটা দেখে পুরো বিশ্ব কিভাবে মানে নিশ্চুপ হয়ে আছে, থেমে আছে। পুরো বিশ্ব একেবারে আমরা আমাদের মতো করে হাসছি, খেলছি, আমরা আমাদের দিনাতিপাত করছি, আমরা মানে রাত আসলে খুব আরামে ঘুমাচ্ছি। কিন্তু গতকালকের ঘটনা এটা আমাদেরকে একটা ধাক্কা দিয়েছে যে আমাদের কাছের মানুষগুলো, আমাদের দেশের মানুষগুলো, আমাদের পাশের শিশুগুলো যদি এভাবে মারা যায়, এভাবে পুড়ে যায়, তাহলে আমরা কতটা ব্যথিত হই। এটার সাথে একটু তুলনা করি, প্রতিদিনেই ঠিক এভাবেই নিহত হচ্ছে, হত্যা করা হচ্ছে, নির্মমভাবে নির্যাতন করে, নির্মমভাবে বোমা ফেলে, বিমান দিয়ে, আরও নানাভাবে যেভাবে পারছে গুলি করে সেখানকার স্কুলের, সেখানকার হাসপাতালের, সেখানকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের এবং সেখানে ত্রাণ নিতে আসা শিশুদেরকে এবং একই সাথে শরণার্থী শিবিরগুলোতেও পর্যন্ত আক্রমণ করা হচ্ছে। তো এই যে একটা দ্বিচারিতা, এই যে জায়গা ভেদে মানুষকে দুইভাবে দেখার যে একটা পরিকল্পনা, যেমন এভাবে শাপলার হত্যাকাণ্ড এবং চব্বিশের জুলাইয়ের হত্যাকাণ্ড দুইটাকে আমরা দুইভাবে ট্রিট করেছি। তো এই কারণে আসলে পৃথিবীতে এখনো পর্যন্ত এই ধরনের হত্যাকাণ্ড ঘটছে, এই ধরনের অস্পষ্ট দুর্ঘটনা ঘটছে, যেটা আসলে কি আদৌ দুর্ঘটনা নাকি সেটা পরিকল্পিত, সেগুলো আমরা আসলে এখনো পর্যন্ত সন্দিহান। তো আমরা যদি আসলে সব মানুষদেরকে সমানভাবে দেখতাম, সব শিশুদেরকে সমানভাবে মূল্যায়ন করতাম, তাহলে পুরো পৃথিবী যদি জাগতো, পুরো পৃথিবী যদি কে মুসলিম কে অমুসলিম সেটা না দেখে সবাইকে মানুষ হিসেবে ট্রিট করতো, তাহলে এই বিষয়গুলো ভিন্ন রকম হতো। এতদিন পর্যন্ত গাজার সেই গণহত্যা চলতো না। আমরা চাই কালকের ঘটনার পরে অন্তত আমরা সোচ্চার হয়ে আমরা আমাদের জায়গা থেকে পুরো বিশ্বকে জাগিয়ে তোলার, মানবতার পক্ষে দাঁড়ানোর জন্যে কাজ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা নিহত হয়েছে, যারা চলে গিয়েছে, তাদেরকে জান্নাতবাসী করুন এবং আমাদেরকে ধৈর্য ধারণের তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুম।